আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর আমি এই সময় লাইভে আসছি। আমি আসলে এই সময় সাধারণত লাইভে আসি না। আর এই সময় লাইভে আমার আসা হয়ই না। কেন জানি বেশ কিছু সময় ধরে আসলে এই সময় লাইভে আসা-টাসা একদম বন্ধই করে দিয়েছি। সবার সাথে আড্ডা দেওয়া বন্ধ করে দিয়েছি। এখানে বেশ বেশ কিছু মানুষের সাথে পরিচয় ছিল। এখন তা তো হয়ই না। রাতের বেলা আসলে আমার এখানের অবস্থা একটু একটু ক্রিটিক্যাল থাকে because এখনো মার্কেট বন্ধ হয়নি। যার কারণে মার্কেট বন্ধ না হলে তো আবার, কারণ আমার বাসার সামনেই আড়ং। তো এই আড়ংয়ের জন্য এই রাস্তাটা একটু বেশি জ্যাম থাকে। এটা মাঝে মাঝেই জ্যামটা ফেস করি আমরা। এই যে গাড়িগুলো সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে এগুলো সব আড়ংয়ের। আড়ংয়ের এমপ্লয়ীদের জন্য এখন একটু পরে আড়ংয়ের এমপ্লয়ি যারা আছে তারা বাসায় যাওয়ার জন্য তাদেরকে ট্রান্সপোর্ট শাটল যেটাকে বলে, ট্রান্সপোর্ট শাটল দেয় আড়ং। সময়ের সাথে সাথে আসলে অনেক কিছুই মানিয়ে নিতে হয় আমি যেটা মনে করি। কারণ সময় অনেক কিছু মানুষকে করতে বাধ্য করে দেয়। আসলে জীবনে অনেক পেরেশানি আছে, অনেক সমস্যা আছে, চলছে। এগুলোকে নিয়ে না মানে জীবনকে চালানোর চেষ্টা করছি। বাট কেন জানি জীবনকে মানে চালাতে পারছি না ঠিকমতো। জীবনকে যতই চেষ্টা করছি যে জীবন সামনের দিকে আগাক, সামনে ভালো কিছু হোক। কিন্তু হয়ে উঠছে না কেন জানি। তো ভাবলাম যে লাইভে আসি, শেয়ার করি আসলে। পৃথিবীতে আসলে কোনো মানুষ শান্তিতে নেই সেটা বললে ভুল হবে। কেউ আসলে শান্তিতে নেই। সবাই আসলে সবারই কোনো না কোনো সমস্যা, কোনো না কোনো প্রবলেম চলছে, চলতে থাকছে। আর এই জীবনের প্রবলেমগুলো থেকে আসলে পালিয়ে লাভ নেই। আসলে আমরা আমরা পালাতে পালাতে আসলে এমন একটা অবস্থায় চলে এসেছি যে এখন মনে হয় সবকিছু ছেড়ে দিচ্ছি। কিন্তু একটা জিনিস দেখেন, আমাদের ফ্যামিলি, আমাদের বাবা-মা তারা কিন্তু এর থেকে বেশি স্ট্রাগল, এর থেকে বেশি কষ্ট করে তারা কিন্তু এই পর্যায়ে এসছে। কিন্তু তারা অধৈর্য হয়নি। কিন্তু আমরা এখন খুব কম সময়ে অধৈর্য হয়ে যাচ্ছি। মানে কোনো কিছু হচ্ছে না, লাইফে আগাতে পারছি না, এটা হচ্ছে না, ওইটা হচ্ছে না, আ আ হচ্ছে না, কেন হচ্ছে না? আমরা খুব সহজে না মানে ধৈর্য হারিয়ে ফেলছি। বাট এই ধৈর্যটা হারানোটা আসলে হারানোর জন্য আমরা খুব ফ্রাস্ট্রেশন এ চলে আসতেছি। যে জিনিসটা চাচ্ছি সেই জিনিসটা পাচ্ছি না। বাট আগের মানুষের না লাইফে কোনো গোল ছিল না। কিন্তু আ তখন মানুষের কাছে মানুষ পেয়ে গেছে। কিন্তু এখন মানুষের গোল আছে কিন্তু মানুষ সেখানে যেতে পারে না। আর এই জিনিসটা মানুষকে অনেকটা পেরেশানি বলব, অনেকটা পেরেশানি করে। সো পেরেশানি <coughs> পেরেশানির জন্যই আসলে মানুষ এই অবস্থানে আছে। আসলে আমার ক্ষেত্রেও তাই। আমিও সেম পেরেশানি, সেম প্রবলেম ফেস করছি। কোনো না অনেক কিছু নিয়ে বা আগাতে পারছি না লাইফে বা কোনো কিছু নিয়ে বা গুছাতে পারছি না। সো এই সমস্যাগুলো আসলে আমাকেও ভাবাচ্ছে, আমাকে ভাবিয়ে তুলছে। কেন হচ্ছে না? কিসের জন্য হচ্ছে না? আমার মতো এই জিনিসটা কিন্তু বাকি বাকি সবারও কিন্তু একই সমস্যা। আর এটার ক্ষেত্রে <clears throat> এটা কোনো পার্মানেন্ট কোনো সলিউশন নেই আমার কাছে। আমি কেন? পৃথিবীর কারোর কাছেই এই প্রবলেম মানে তার নিজের প্রবলেমের কোনো সলিউশন <clears throat> নেই। যেটা আমার কাছেও নেই। কিন্তু একটা ভালো সময়, একটা ভালো বা ভালো সময়ের জন্য, একটা ভালো অবস্থানের জন্য সবাই কিন্তু চেষ্টা করে কম আর বেশি। যেটা আমি আ সবাই চিন্তা করে যে আরেকটু পথ, আরেকটু পথ অথবা আজ ভালো হবে না, কাল ভালো হবে। এরকম করতে, করতে না আসলে জীবনের অনেক বড় একটা লম্বা সফর মানুষ পার করে ফেলে। কিন্তু আসলে অনেক কিছু পাওয়ার থেকে না পাওয়ার ভ্রান্তিটা যখন মানুষ হিসেবে বসে, জীবনের হিসেবে, তখন দেখা যায় কি যে মানুষের পাওয়ার থেকে না পাওয়ার ক্লান্তিটা না অনেক বেশি। এই যেটা আমার কাছে মনে হয় আসলে বা এক্ষেত্রে আসলে এই ক্ষেত্রটা আসলে বা সবার ক্ষেত্রে কেমন হয় হয়তোবা আমি জানি না। কিন্তু আমার ক্ষেত্রে মনে হয়। আমি চেষ্টা করি সবার সবসময় বা ভালো কিছু করার, ভালো কিছু হওয়ার বা ভালো বা উম আমার মতো আমি মনে করি যে সবাই হয়তোবা এই চেষ্টাটা করে। আ চেষ্টা করা আসলে ভুল না। এটাকে আমি ভুল বলব না। কিন্তু চেষ্টা করতে গিয়ে না আসলে আমরা অনেক কিছু হারিয়ে ফেলি। আমাদের অনেক শখ, অনেক ইচ্ছে আমরা মাটি করে ফেলি যেটা আমরা চাইলেও আমরা সেই শখ ইচ্ছেটা পূরণ করি না যে না, এটা তো ওই জিনিসটার জন্য রেখে দিতে হবে, ওই কাজটার জন্য ওই কাজটা করতে হবে।
<clears throat> মানুষ চলতে চলতে অনেক কিছু করে। কিন্তু মানুষের চলা শেষ হয় না। যেমন দেখুন, এই দেখুন রাস্তায় মানুষ চলছে, মানুষ ছুটছে এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটছে তো ছুটছে। মানুষের ছোটা আর শেষ হচ্ছে না। ঠিক দেখুন মানুষ কীভাবে ছুটে, মানুষ ছুটছে এক জায়গা থেকে। এইখানে যারা ছুটছে তাদের সবারই কোনো না কোনো সমস্যা, কোনো না কোনো প্রবলেম, কোনো না কোনো ঝামেলা, কিছু না কিছু তো মানুষের ডেফিনিটলি আছে। কিন্তু কেউ শান্ত না। তাই নয় তো কি? আমার বাসার সামনের এই সিগারেটের দোকানটা অনেক রাত অব্দি খোলা থাকে। অনেকে বসে দেখি আড্ডা দেয়, গল্প করে, কথা বলে। অনেকেই আমি এটা দেখেছি যে বসে বসে তারা আড্ডা দিচ্ছে, গল্প করছে। অনেকে রাতের বেলা কথা বলে। এই হচ্ছে আমার বাসার সামনে এটা একটা জিম। জিমটা অনেক সুন্দর আসলে। আমি বহুবার ভেবেছি যে আমি জিমে যাব, জিমে ভর্তি হব। কিন্তু সময় কখনো হয়ে ওঠেনি, যার কারণে আমি ভর্তি হওয়া হওয়া ওঠেনি। কেন জানি আসলে বা আজকে বা লাইভে আসার রিজনই হচ্ছে এটা যে মনের আসলে অজানা না বলা অনেক কিছু থাকে যেটা আসলে বা এক্সপোজ করা যায় না। সেটা আসলে আম এই কথাগুলো আসলে এখানে বলার রিজন হচ্ছে হয়তোবা আমি হয়তোবা একদিন থাকব না। কিন্তু আমার এই বা লাইভের এই কথাগুলো হয়তোবা এখানে বা পৃথিবীর বুকে সারা জীবন থেকে যাবে। আর কেউ হয়তোবা কখনো কোনো প্রয়োজনে, কখনো কোনো অ আ মন চাইলে কখনো কেউ হয়তোবা শুনতে পারবে। এটাই মানুষের এটা মানুষের জীবন। মানুষ আসলে আজ আছে কাল নেই। কিন্তু মানুষের কিছু স্মৃতি মানুষ আ আ সময়ের সাথে সাথে এগুলো রেখে যায়, যেগুলো মানুষ কখনোই মুছে যাবে না। প্রজন্মের পর প্রজন্ম এটা থেকে যাবে। এটা আমার কাছে মনে হয় যে মানে ইন্টারনেট আমাদের জন্য অনেক বড় একটা আশীর্বাদ, that's true. কিন্তু এটা আমাদের ক্ষতিও করেছে। নিউটনের একটা ল আছে যে প্রত্যেকটা ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। সবকিছুরই ভালো এবং মন্দ আছে।
ভালো মন্দ ছাড়া কোনো কিছুই হয় না। আসলে আমার লাইফে ইন্টারেস্টিং কোনো কিছুই নেই। ইন্টারেস্টিং হওয়ার মতো, দেখানোর মতো কোনো কিছুই নেই। যে আমি লাইফে ইন্টারেস্টিং কিছু করব বা কিছু দেখাবো যেটার জন্য আমার লাইফে অনেক ভিউ হয়ে যাবে, অনেক মানুষ চলে আসবে, অনেক কিছু হয়ে যাবে। বাট লাইফটা আমি নরমাল এসছি, কথা বলছি। এটাই আসলে বা বড় এটাই আসলে এখানে আমি মাঝে মাঝে আসি, কথা বলি। যার ভালো লাগে আসে, যার ভালো লাগে না আসে না, যার ভালো লাগে কথা বলবে। তো এটাই হচ্ছে মানুষের জীবন। আসলে এটাই দেখেছি যে আসলে এই বয়স অবধি আসতে আসতে আমি দেখেছি যে অনেক মানুষের অনেক সমস্যা। মানে কেউ সমস্যা ছাড়া নেই। আসলে ব্যস্ত নগরীতে সারা রাত রাতে এসে বাসায় ঘুমাই, পরের দিন সকালবেলা আবার সে উঠে অফিস। অফিসের ঝামেলা, ফ্যামিলির সমস্যা, ফ্যামিলিকে টাইম দেওয়া, এই প্রবলেম, ওই প্রবলেম, একটা প্রবলেমের থেকে উঠতে না উঠতে আরেকটা প্রবলেম, একসাথে সাত অনেক প্রবলেম চলে আসা। কে কি বলল, না বলল, কে কীভাবে ভাববে, না ভাববে, আমরা এত বেশি চিন্তা করতে থাকি, মানে এত বেশি ভাবি যে আমরা ভাবতে ভাবতে আমাদের জীবনটা শেষ করে ফেলি। মন খুলে একটা কিছু করতে গেলেও চিন্তা করি যে করব, কি ভাববে, লোকে কি বলবে? কিন্তু মানুষের কি? মানুষ আজ বলবে, মানুষ কাল কিন্তু থেমে যাবে। মানুষ কাল আমাকে মনেও রাখবে না। কিন্তু আমরা মানুষের কথা চিন্তা করে আমরা আমাদের অনেক কিছু থামিয়ে দিয়েছি। অনেক কিছু। হ্যাঁ, এটা করব না, ওইটা করলে এটা হবে। এই ও এটা করেছে, ও এটা করেছে, হ্যাঁ, ও এটা করে ফেলেছে। আর এই সময়টাতে না মানে ভালো কোনো কিছু হোক যখন আসলে বা মানুষ ভালো কোনো কিছু যখন করে, ভালো কোনো কিছু পায়, তখন সেটা সবার সাথে শেয়ার করাটা যে it's true. কিন্তু আসলে ওই ভালোটার একজন মানুষ সারা জীবন চেষ্টা করেও অনেক কিছু পায় না। আরেকজন মানুষ ভালো চেষ্টা করতে করতে, ভালোর জন্য চেষ্টা করতে করতে সে ভালো কিছু পায় না। আর একজন খুব সহজে ভালো কিছু পেয়ে যায়। আসলে উম আল্লাহ মানুষকে এরকমভাবেই করেছে যে মানে নসিব অনেক বড় জিনিস। মানুষ একজন মানুষ সারা জীবন চেষ্টা করেও মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে না। আবার একজন সারা জীবন চেষ্টা না করে একবারে চেষ্টা করে মানুষ অনেক কিছু পেয়ে যায়। জীবনের এখন সময়ে এসে দেখছি যে জীবনের পাওয়ার থেকে না পাওয়ার ক্লান্তিটা মনে হয় অনেক বেশি।
অনেক বেশি। জীবনে এখন পাওয়ার গ্লান মানে পাওয়ার থেকে না পাওয়ার মানে পালা পাথর যেটাকে আমরা বলি, মাপকাঠিতে যদি মাপতে যাই তাহলে মনে হয় জীবনে না পাওয়ার পালাটাই মনে হয় সবথেকে বেশি ভারী। আর এটা প্রতিটা মানুষের ক্ষেত্রে। ওই যে দেখুন, ইনি অফিস শেষ করে এখন বাসায় ফিরছে। রাত এত রাত হয়েছে। ওই রিক্সা রিক্সা চালকরা এখানে বসে আছে, তারা প্যাসেঞ্জার নিয়ে যাবে। হয়তোবা ভালো কিছু ২ টা ভালো পয়সার জন্য কি কয়টা ভালো টাকার জন্য এটাই। কিন্তু দেখুন দিন শেষে কিন্তু প্রতিটা মানুষই কিন্তু ভালো। ভালো থাকে। হয়তো এর কোনো চিন্তা নেই। এ নিশ্চিন্ত মনে যেই ২ টা পয়সা কামাচ্ছে সে পয়সা কামিয়ে সে বাসায় যাচ্ছে, পরিবার পরিজন নিয়ে খাচ্ছে, ঘুমাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। কিন্তু ভাই আমাদের যে কত পেরেশানি। আমরা রাতে ঘুমাতে পারি না পেরেশানি পেরেশানি দেখতে পেরেশানি হতে, হতে। রাতের আকাশটা রাতের আকাশে কোনো তারা নেই। একদম তারাবিহীন আকাশ। দেখে মনে হচ্ছে যে হুমায়ূন আহমেদের একটা কথা আছে যে, "একটা কালো বিড়াল তুমি অন্ধকারে তুমি একটা কালো বিড়াল খুঁজে বেড়াচ্ছ। কিন্তু তুমি খুঁজে পাচ্ছ না। এটা স্বাভাবিক। আমি একটা অন্ধকারে কালো বিড়াল যদি খুঁজতে থাকি, আমি স্বাভাবিক তাকে আমি খুঁজে পাবো না।" And that's true. And that's true. এটা আসলেও সত্যি কথা। ওই যে পরিস্থিতির সাথে আমরা লড়াই করতে পারব, কিন্তু ভাগ্যের সাথে না। আর এটা আমাদেরকে অনেক দূর অব্দি নিয়ে যাবে, নিয়ে যায়।